এক ওভারে কয় বল? সবাই জানেন ছয়, কিন্তু বারো বলে ওভার শেষের রেকর্ড গড়েছেন Oshane Thomas. কিন্তু বিশ্ব রেকর্ড এক বলে সবচেয়ে বেশি রান দেয়। প্রথম বলেই দিয়েছেন পনেরো রান, পুরো ওভারে চার নো আর দুই ওয়াইড, এক ছয় আর এক চারে পুরো ওভারে দিয়েছেন আঠারো রান। সে ওভারে অবশ্য এক উইকেটও নিয়েছেন ক্যারিবীয় এই পেসার।
Immediately he throws it back and straight.
ইনিংসের প্রথম বলে উইকেট যে কোনো বোলারের জন্য সৌভাগ্যের। Oshane Thomas পেয়েছিল না সেই আনন্দের উপলক্ষ। ব্যাটার নাইম ইসলামও ধরেছিলেন প্যাভিলিয়নের রাস্তা, কিন্তু পরক্ষণে ম্লান হয়েছে বোলারের আনন্দ। উইকেট না, নো বলে শুরু হয় খুলনা টাইগার্সের ইনিংস। যদিও রিপ্লে না দেখানোয় সে নো নিয়ে প্রশ্ন তুলেছেন খুলনা কোচ।
সত্যিকার অর্থে প্রথম বলে যখন দেখছি যে উইকেটটা পড়ে গেছে, তারপরে আবার হঠাৎ করে দেখলাম নো বল, এবং ওইটা নিয়ে আমার একটু ডাউট আছে, কারণ ওইটার কোনো রিপ্লে আমরা দেখতে পাইনি যে ওই বলটা যে আসলেই নো বল ছিল কিনা। সো ওইটার রিপ্লে তারা দেখায় নাই। সো ওইটা আমি হয়তো অবশ্যই দেখতে চাবো যে ওই বলটার ভিডিওটা আমি চাই।
তখনও কেউ জানত না বিশ্ব রেকর্ডের সাক্ষী হতে যাচ্ছে তারা। বিপিএলে লজ্জার রেকর্ড ক্যারিবীয় পেসার Oshane থমাসের, অথচ খুলনা টাইগার্সের বোলারের গল্পটা হতে পারত সম্পূর্ণ আলাদা। উদ্বোধনী ওভারের এক বৈধ বলের জন্য যিনি খরচ করেছেন পনেরো রান, অবৈধ বল পাঁচটা। bpl তো বটেই, বিশ্ব cricket এও যা ছিল বিরল। প্রথম ছয় বলের তিনটি নো, তার উপর ওয়াইড আরও দুটি, অথচ ততক্ষণে ওভার পূর্ণ হয়ে যাবার কথা থমাসের। স্ট্রাইক বোলারের এমন অদ্ভুত কাণ্ডে খুলনা টাইগার্স ক্যাপ্টেনের চোখে মুখে স্পষ্ট ফুটে ওঠে বিরক্তির ছাপ। তার কোচ যেমন দেখেননি, দেখেননি প্রতিপক্ষ অধিনায়কও।
এরকম আমিও কখনো দেখি নাই যে এক বলে পনেরো run, no ball free hit, no ball free hit, wide ball.
Run chase করতে যে এক বলে পনেরো রান হয়ে গেছে, এটা আমাদের জন্য তো অবশ্যই একটা প্লাস পয়েন্ট ছিল। তারপরেও আমরা কাজে লাগাতে পারিনি আসলে সুযোগটা। তো না, আমি পার্সোনালি আমি কখনো দেখি নাই এরকম ঘটনা, এটা ফার্স্ট টাইম।
এক বলেই পনেরো রান খরচ করা থমাস অবশ্য পুষিয়ে নিয়েছেন পরের পাঁচ বলে। পুরো ওভার শেষে নামের পাশে আঠারো রান। শেষ পাঁচ বলে তিন রান খরচায় তুলে নেন নাইম ইসলামের উইকেট। ইনিংসের প্রথম ওভারের পঞ্চম বলে যখন আউট হলেন নাইম, তখন তার নামের পাশে এগারো বল, অথচ এর আগেও দুবার আউট করেও সফল হননি শুধুমাত্র নো বলের কারণে। আসরের প্রথম দুইশো পেরোনো ম্যাচে এমন রেকর্ড পক্ষে গেলেও ম্যাচের ফল নিজেদের করে নিতে পারেনি চিটাগাং কিংস। অন্যদিকে চার নো ও দুই ওয়াইডের ওভারের পর ম্যাচে আর বল করার সুযোগ পাননি থমাস। একই ম্যাচে হয়েছে আরও এক রেকর্ড। bpl এর এগারোতম আসরে এসে দ্রুততম অর্ধশতকের রেকর্ড নিজের করে নেন খুলনা টাইগার্সের উইকেটরক্ষক ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কন। তার করা আঠারো বলের হাফ সেঞ্চুরি এখন টুর্নামেন্ট ইতিহাসে দ্রুততম। রেকর্ড গড়ার দিন অঙ্কন ছাড়িয়ে গেছেন সাকিবের বিশ বলের হাফ সেঞ্চুরিকে।